আবারও কোচবিহারে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল। আবারও তৃণমূলের মিছিল থেকে তৃণমূলের কর্মীকে কুড়ুল দিয়ে কোপ মারার অভিযোগ উঠল কোচবিহারের সুটকাবাড়ি এলাকায়। ঘটনা সম্পর্কে জানা যায়, কোচবিহার ১ নং ব্লকের সুটকাবাড়ি অঞ্চলে ঘটেছে। জানা গেছে, আহত ওই তৃণমূল কর্মীর নাম এন্তাজ হক। তিনি তৃণমূলের পুরনো কর্মী। অভিযোগ, সোমবার সকালে তিনি তার বাড়ি থেকে সুটকাবাড়ি বাজারে আসছিলেন। তবে সেই সুটকাবাড়ি বাজারে এদিন তৃণমূলের জেলা সভাপতির অনুগামীরা একটি মিছিল করছিল। যখন এন্তাজ হক সেই মিছিলের সামনে পড়ে, হঠাৎ মিছিল থেকে তার উপর হামলা করা হয় এবং তাকে কুড়ুল দিয়ে মাথায় এবং হাতে আঘাত করা হয়। পরবর্তীকালে বাজারে শুরু হয় বোমাবাজির ঘটনা। সেই বোমাবাজিতে গুরুতর আহত হয় এক মহিলা, যার নাম নূর নাহার বেগম। এরপর তাদের এলাকাবাসী তাদের নিয়ে আসে কোচবিহার এমজেন মেডিকেল কলেজ হাসপাতালে। এই বিষয়ে কি জানাচ্ছেন এন্তাজ হকের ভাতিজা রশিদ হক, শুনে নেওয়া যাক।
অভিযোগটা এটাই হলো যে আপনারা শুনেছেন যে গত 4-5 মাস আগে সুটকাবাড়িতে মানে ঘর নিয়ে আর কি একটা সমস্যা হয়েছিল, যেখানে সমস্ত পঞ্চায়েতরা রিজাইন দিয়েছিল এবং আমার বাবা সুটকাবাড়ি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট ছিল তৃণমূলের।
ধর না একটু তুলতে ব্যাগটা।
তো পরবর্তীতে আমার বাবা নিজেই নিজের পদ থেকে রিজাইন দিয়েছিলেন। আর তারপরে জেলা সভাপতি নতুন করে 6 বছর আগে 6 বছরের জন্য যাকে দল থেকে বহিষ্কার করেছিল, তেনাকে তোলার পরেই আমাদের সুটকাবাড়ির বুকে অশান্তি শুরু হয়েছিল। তো আমরা অনেক দিন ধরে দেখছি, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এমন দুদিন ধরে গত আমাদের বাড়ির সামনে যেমন কালকে রাত্রিবেলা বম্পিং হয়েছিল, এর আগে কয়েকবার আমরা দেখছিলাম যে লাঠি সোটা, দা, কুড়োল এগুলো নিয়ে রাতের অন্ধকারে বাড়ির আশেপাশে থাকে। আমার বাড়িতে সিসিটিভি ফুটেজে আছে, সব কিছু আমি তথ্য রেখেছি। যাই হোক, আমরা এর আগে সিসিটিভি ফুটেজ যত কিছু আছে, সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সব কিছু ভাঙচুর করেছিল। পরে আমি জেলা সভাপতিকে জানাই, জেলা সভাপতি সেই বিষয়টা আমাকে বলেন যে থানায় কেস করতে। পরে আমি থানায় কেস করছিলাম, থানায় কেসও হয়েছিল, কিন্তু পুলিশ কোনো রকমের পুলিশের কোনো ভূমিকা নেই। আর তার থেকে বড় কথা, কালকে বম মারা হয়েছিল বাড়ির সামনে রাত্রিবেলা, কালকে একজনকে মারছিল, তার টোটো ছিনতাই করেছিল। আজকে সকাল 9টায় আমার পাশের বাড়ির চাচা, তিনি বাজারে যাচ্ছিলেন, তো জেলা সভাপতির নেতৃত্বে মিছিল যাচ্ছিল পাশে। তো তেনার মিছিল থেকে এক ব্যক্তি যার নাম আবু আল হোসেন এবং ওখানকার সুটকাবাড়ি অঞ্চলের যুব সভাপতি খুরশিদ আলম ছোট্টু, তার নেতৃত্বে তার মাথায় ধারালো অস্ত্র মানে কুড়োল দিয়ে তার মাথায় কোপ মারা হয় এবং তার হাতে দা দিয়ে কোপ মারা হয়। তিনি এখন গুরুতর অবস্থায় এমজেএন হসপিটালে ভর্তি আছেন, দেখা যাক কী ওটিতে আছেন।
আজকে মিছিলে কি জেলা সভাপতি ছিল?
না, জেলা সভাপতি তো ছিল না, কিন্তু তেনার যারা সাঙ্গপাঙ্গ, যাদেরকে মানে ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে, আমাদের উপর যে আঘাত করবে তাকে পদ দিয়ে দিচ্ছে, কাউকে অঞ্চলের অবজারভার করে দিচ্ছে, কাউকে যুব সভাপতি দিয়ে দিচ্ছে, কাউকে বুথ সভাপতি করে দিচ্ছে। মানে আমাদের উপর আমরা তো তৃণমূল করি। আমার মা সুটকাবাড়ি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমার বাবা এর আগেও এরকম হয়েছিল, আমার যখন তৃণমূল আসেনি আমার দাদু এই পার্টির জন্য শহীদ হয়েছিলেন। যারা সিপিএম করে তখন আমার দাদুকে এরকম করেছিল, আজকে সেই ব্যক্তিগুলোই আমার চাচাকে এরকম করেছে। জানি না কি হবে।
বলছিলাম, মানে এই সুটকাবাড়িতে এখন কে নেতৃত্ব দিচ্ছে জেলা সভাপতি?
জেলা সভাপতির হয়ে নেতৃত্ব দিচ্ছেন, ওনার নাম হচ্ছে মাজিউল হক, তিনি হচ্ছেন সুটকাবাড়ি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট এবং অঞ্চল যুব প্রেসিডেন্ট আছেন খুরশিদ আলম ছোট্টু। তাদের নেতৃত্বে এসব হচ্ছে।
আপনারাও তো তৃণমূল করেন।
আমরা তৃণমূল করে জানি না তাদের কি অসুবিধা আমাদেরকে নিয়ে। আমরা তো বলে দিচ্ছি যে আমরা পার্টি করব না, কারণ যে পার্টিতে থেকে আমরা সাধারণ মানুষকে সাহায্য করতে পারছি না, তাহলে আমরা কিভাবে তার জন্য আমরা রিজাইন দিয়েছিলাম।
আপনি বলেন আবাস যোজনার ঘর নিয়ে সমস্যা হয়েছিল, ওইখানে কি সমস্যা?
হ্যাঁ, সেটাই আবার সমস্যা হয়েছিল, যেহেতু আমরা সুটকাবাড়িতে 10,000 10,500 ভোটে প্রত্যেক বছর লিড দিই, তো এখন আমাদের সুটকাবাড়ি অঞ্চলে যদি 1000 ঘর দেয়, আমরা সেই ঘর কার হাতে তুলে দেবো?
এটা নিয়ে বিরোধ তৈরি হয়েছিল জেলা সভাপতি।
বিরোধ তৈরি হয়েছিল। এর আগে সমস্ত পঞ্চায়েত প্রধান আমরা সবাই আন্দোলন করেছিলাম, পদ অবরোধ পর্যন্ত হয়েছিল। কিন্তু তারপরে আর সবাই সমস্ত পঞ্চায়েত, আমার বাবা অঞ্চল সভাপতি ছিল, তিনি রিজাইন দিয়েছিলেন। তারপর থেকে এসব কাহিনী শুরু হয়।
আপনার নাম?
কি মনে করছেন জেলা সভাপতির নেতৃত্বে এরকম হচ্ছে?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে, কারণ আমি তো জেলা সভাপতিকে বারবার জানিয়েছি। জেলা সভাপতি তো দেখা যাচ্ছে আমি আজকে একটা কিছু করছি, জানাচ্ছি, আজকে আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটে গেল, দেখা গেল কালকে একটা বড় পদ কাউকে দিয়ে দিল, যে ঘটনাটা ঘটিয়েছে। তার মানে কি জেলা সভাপতি চাচ্ছে সুটকা বাড়িতে ডাউয়াগুড়ি 2 হোক, শুট আউট হোক, আমার উপরও তো হতে পারে, আমিও প্রধানের ছেলে, কেন এসব কেন হবে?
আপনারা অন্য তৃণমূলের অন্যান্য নেতৃত্বদের জানিয়েছিলেন?
অবশ্যই আমরা জানিয়েছি, আমরা এই বিষয় নিয়ে কলকাতা পর্যন্ত যাব, আমরা দেখে নেবো জেলা সভাপতিকে।
আপনার
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775।
ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।